যোগশাস্ত্রে মনের বিক্ষেপ ও তার কারণ। যোগশাস্ত্রে দুঃখ, দৌর্মনস্য, অসন্তোষ, অঙ্গের কম্পন এবং শ্বাস প্রশ্বাসকে বিক্ষেপ সহভোগ বলা হয়েছে। বিক্ষেপ সহভোগ মানে হল মনের বিক্ষিপ্ত অবস্থায় যা জন্মায়। অর্থাৎ যখন মন চঞ্চল হয়, তখন দুঃখ, ক্ষোভ, শরীরের কম্পন এবং শ্বাস প্রশ্বাসের অস্থিরতা দেখা দেয়। কিন্তু যখন মন স্থির, প্রশান্ত ও সমাহিত হয়, তখন এই সমস্যাগুলো আর থাকে না। তখন দুঃখ আসে না, ইচ্ছার ব্যাঘাত ঘটলে ক্ষোভ হয় না, শরীর অস্থির হয় না এবং শ্বাস প্রশ্বাসও ধীর ও নিয়ন্ত্রিত থাকে। মনের পুরোপুরি সমাহিত অবস্থায় শ্বাস প্রশ্বাস এমনকি বন্ধ হতে পারে, যা দেহকে বিপন্ন না করে বা রোগের কারণ না হয়ে আপনা থেকেই ঘটে। যোগীরা লক্ষ্য করেছেন, দুঃখ বা অসন্তোষ আসলে শরীরে কম্পন বা শ্বাসের অস্থিরতা হলে মন চঞ্চল ও বিক্ষিপ্ত হয়ে যায়। তাই এগুলো শুধু বিক্ষেপের সহগামী নয়, বরং বিক্ষেপের কারণও বলা যেতে পারে। তবে দুঃখ সবসময় থাকে না। কখনো কখনো দুঃখ দূর হয়। অসন্তোষও চিরস্থায়ী নয়, কাঙ্ক্ষিত বস্তু পেলে মন শান্ত হয়। শরীরের চঞ্চলতা নিয়ন্ত্রণ করাও সম্ভব। সাধকেরা সামান্য চেষ্টা করেই দীর্ঘ সময় এক জায়গায় স্থির বসতে পারেন। তবে শ্বাস প্রশ্বাস কখনো থামে না। যতক্ষণ জীবন আছে ততক্ষণ শ্বাস প্রশ্বাস চলতে থাকবে।